যে ভিডিওটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, খুব শুনশান নীরবতাময় একটা ভিডিও। একটা কুকুর এসে চেয়ারে বসলো এবং কিছুক্ষণ পর কোথা থেকে যেন একটা ধোঁয়া উদ্গীরিত হলো। সত্যি দৃশ্যটা ভয়ানক না হলেও অনেক কিছুই মেসেজ বহন করে। দেখুন, যেদিন হঠাৎ করে আমরা শুনলাম সচিবালয়ে আগুন লেগেছে, এই আগুন লাগার ঘটনাগুলোকে বিভিন্নভাবে বিভিন্ন জন ব্যাখ্যা করেছে। একটা পক্ষ বলার চেষ্টা করেছে যে আগুন বিভিন্ন জায়গায় লাগবে কেন, ফায়ার সার্ভিসের লোকজন আসতে দেরি করলো কেন, এতক্ষণ লাগলো কেন আগুন নেভাতে। একটা বিশেষ রাজনৈতিক দলকে দোষারোপ করা হয়েছে। আবার অনেকেই বলেছে ভীষণ ষড়যন্ত্র রয়েছে। আমাদের যুব ক্রীড়া উপদেষ্টা নীলফামারী থেকে সফর সংক্ষিপ্ত করে উনি উড়ে গেছেন ঢাকা এবং একটা স্ট্যাটাস দিয়েছেন যে কাউকে ছাড়া হবে না, যেসব নথিপত্র পুড়ে গেছে সেগুলো নাকি রিকভার করা যাবে। তো তদন্তকারী কর্মকর্তারা বললেন প্রাথমিকভাবে তারা এমন কোনো সুস্পষ্ট আলামত পায়নি, বরং সুস্পষ্ট আলামত পেয়েছে আগুনটা শর্ট সার্কিটের মধ্য দিয়েই ছড়িয়েছে। কিন্তু আগুন লাগার দিন যেসব ব্যাখ্যা শুনেছি, যারা ব্যাখ্যা দিয়েছে, যারা আক্রমণাত্মক কথা বলেছে, তারা তো শিওর, তারা শয়নে স্বপনে দেখতে পেয়েছে যে কারা কারা আগুন লাগাতে পারে। এখন তদন্তকারী কর্মকর্তাদের বয়ান শুনে বা ব্যাখ্যা শুনে মনে হচ্ছে তারা কাউকে না কাউকে আড়াল করতে চেষ্টা করতেছে। জনগণের মধ্যে যে সন্দেহটা ঢুকে গেছে, বা বিশ্বাসবোধটা ঢুকে গেছে, কেউ না কেউ আগুন দিয়েছে। এক পক্ষ বলতেছে এটা আওয়ামী লীগের কাজ, অন্য একটা পক্ষ বলতেছে যেটা আওয়ামী লীগ নয়, আওয়ামী লীগকে ষড়যন্ত্র ফাঁদে ফেলতে আর এক পক্ষ করেছে, কেউ না কেউ তো করেছে। যে ভিডিওটা ছাড়া হয়েছে এখানে স্পষ্ট কোনো প্রমাণ নেই যে আগুনটা কিভাবে লেগেছে। তবে তদন্তকারী কর্মকর্তারা ব্যাখ্যা দিচ্ছেন যেভাবে, জনগণ যে সন্দেহ করেছে কেউ না কেউ লাগিয়েছে, সেটা যে বিশ্বাসযোগ্য নয়, তারা প্রত্যেকটা পদক্ষেপে প্রত্যেকটা ব্যাখ্যায় বুঝিয়ে দিচ্ছে যে না, আগুনটা বিশ্বাসযোগ্য হলেও অবিশ্বাস্যভাবে শর্ট সার্কিটের মধ্য দিয়েই ঘটেছে। মানে কিভাবে দুই জায়গায় লাগতে পারে, কেন ফায়ার সার্ভিসের লোকজন দেরি করলো, সমস্ত ব্যাখ্যা। তারা তদন্ত রিপোর্টের নামে যেন স্যাটিসফ্যাকশনের একটা মন্ত্র নিয়ে এসেছে যে না, তোমার কুল ডাউন, কুল ডাউন, এখানে কোনো কিছু হয়নি। এই নাটক আর কবে শেষ হবে? আমরা তো স্পষ্ট উন্নয়ন দেখতে চাই, আমরা তো জননিরাপত্তা চাই, আমরা রাজনৈতিক সহাবস্থান চাই। কেন প্রত্যেক দিন মানুষ নিহত হবে? কেন প্রত্যেক দিন ঘৃণা ছড়ানো হবে? একটা গণতান্ত্রিক দেশে যে কোনো সরকার ব্যবস্থায় আসুক না কেন, তার প্রথম এবং প্রধানতম দায়িত্ব কি? জনগণকে আশ্বস্ত করা। সরকার যখন কোনো একটা গোষ্ঠীর প্রতিপক্ষ হয়ে যায়, সে রাষ্ট্র, সে সরকার সুস্থ থাকতে পারে না। সচিবালয় যেটাই ঘটে থাকুক না কেন, এই সচিবালয় প্রত্যেকটা মানুষ, সচিবালয়ের দেয়াল, এই সচিবালয় আবহাওয়া, নিঃশ্বাস, এমনকি কুকুর, সবাই জ্ঞানী। কুকুর এসে যখন রুমে ঢুকলো, ঘোরাঘুরি করেনি, সোজা গিয়ে চেয়ারে বসেছে। যদি রুম খোলা থাকতো অবশ্যই সবচেয়ে দামি চেয়ারে গিয়ে বসতো। তবে আফসোস, এই অবলা, এই নিষ্পাপ কুকুরটা না জানি কত পাপ করেছে, যে পাপের কারণে আগুনে ভস্মীভূত হলো। এখন কার দোষে সে আগুনে ভস্মীভূত হয়েছে বলাটা মুশকিল। এই জ্ঞানী কুকুর একাই কিভাবে ছয়তলায় উঠল? চতুর না হলে তো এটা সম্ভব না। রহস্য এই কুকুরেই লুকিয়ে রয়েছে, রহস্য এই কুকুরেই লুকিয়ে রয়েছে। দেখুন, একটা জাতি কখনো অল্প সময় অধপতিত হয় না, এটাকে ধীরে ধীরে নষ্ট করে দেওয়া হয়। একটা কথা রয়েছে না, রক্ষক হয়ে যখন ভক্ষক হয়ে যায়। এখন যারা শাসন ব্যবস্থা রয়েছে তারা যদি জনগণের প্রতিপক্ষ হওয়ার চেষ্টা করে, তারা যদি কোনো একটা গোষ্ঠীকে প্যাট্রোনাইজ করে, সেখানে সাধারণ জনগণ পিষ্ট হবেই। সরকার সবসময় রেসপন্সিবিলিটি নেবে মানুষজনের, যারা বিভিন্ন মতকে পোষণ করে। একটা সরকার সব মতের সরকার, প্রত্যেকটা মতকে সম্মান দিয়ে প্রত্যেকটা মতকে নিজের করে নিয়ে সরকার ব্যবস্থায় দায়িত্ব গ্রহণ করতে হবে। কিন্তু সেটাকে আমরা এখন দেখতে পাচ্ছি, হয় এনাদের অভাব রয়েছে বুঝের, নয়তোবা এরা জ্ঞানের ঊর্ধ্বে। দুই হাজার চব্বিশ সালে যাচ্ছে, পঁচিশ সালে কি যে দেখতে হবে জানি না, কারণ পরবর্তী মুহূর্তে কি ঘটবে কে জানে। এই কুকুরটা মরার আগে বুঝেছিল যে কিছুক্ষণ পর তাকে আগুনে পুড়তে হবে। সত্যি কে নির্মম! এই নির্মমতার রহস্য কবে উদ্ঘাটিত হবে? ধন্যবাদ সবাইকে।